তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক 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 ভালো আছি। তো আমারে সব সময় আপনারা শর্ট ভিডিওতে দেখেন, লং ভিডিওতে দেখেন না, কারণ লং ভিডিও ছাড়া হয় না প্রায় 2 থেকে 3 মাস। তো এই ভিডিওটা হচ্ছে আরও 1 মাস আগের। তো 1 মাস আগে কেন আপলোড দিই না তা পরবর্তীতে জানানো হবে। তো সময় পাই নাই, তাই আপলোড দিতে পারি নাই। তো এখন আমরা বিরিয়ানি পার্টি দিলাম। তো এই যে দেখেন আমার সব কাজ করাইতেছে, বাজার টাজার সব কিছু নিয়ে আসলাম আমরা। আর বাজার টাজার সব কিছু বার করার পরে তো এই যে এইখানে সব কিছু আমি রাইখা দিতে লাগলাম। আর আমার তো কাজের উপরে রাখছি, তবে আমি ক্যামেরা কোনো সময় অফ করলাম না, কারণ আমার কাজের উপরে রাখবো, আমি সব ক্যামেরাতে গায়ে সবাইরে দেখামু, তো ভিউয়ার্সরে দেখামু। আমাদের সবসময় বেশিরভাগ কাজ করাইতেছে, আর হেরা সবাই বেশি আড্ডা দিতেছে। আর এটা হচ্ছে কেওড়া জল, যেটা বিরিয়ানির মধ্যে দিলে সব থেকে ভালো একটা স্মেল আসে। তো এই যে দেখেন ওরা সবাই ফোন টিপতেছে। আর এতে দেখেন ওর কাছ থেকে আমি চারটা মাংস নিলাম 20 টাকা দিয়া, বলেন কেমনটা লাগে। তো ওর কাছে মাংসটা নিয়া আবার খাইতে লাগলাম চারজনকে চারটা দিয়া, বলেন কেমনটা লাগে। আর দেখেন ওরা সবাই বসে আড্ডা দিতেছে, আর আমার এটা সব কিছু কাজ করাইতেছে, তারপর আমার মাংসটা কিনা করা লাগতেছে। তো এই যে দেখেন আমি সব কিছু একলাই কাজ করতেছি। আর এই দেখেন বিরিয়ানি বাবুর্চি সব কিছু করতেছি। আর এই যে আমি চালটা ডাললাম, চালটা ভিজায় রাখছিলাম। তো এই যে এখন রাখবো যে পানিটা জানা জ্বরে, পানিটা ঝরানোর জন্য। তো এই দেখেন ওই ডিম সিদ্ধ করছে, ডিমটা চুলাইতেছে, আর ওরা পাশে সবাই আড্ডা দিতেছে। আমারে মানে বলতে গেলে আমারে 2টা সেকেন্ড দিল না ভাই বসার জন্য। ওরা সবাই কাজ করতেছে না, আমি একলাই কাজ করতেছি, আর আমার লগে এই বিরিয়ানি বাবুর্চিটা কাজ করতেছে। তো দেখেন আমি কি শয়তানি করি। <laughs> তো কি আর বলবো, রাত্রেবেলা পার্টি দেয় মানে ছেলেরা সবাই যদি রাত্রে পার্টি দেয় তার মানে দুষ্টুমি হবে, মজা হবে, আনন্দ হবে। তো এই অবশেষে দেখেন ওরে একজন পাইলাম যে মানে হালকা একটু কাজ করলো। তো প্রায় আমাদের রান্না শেষের দিকে, আর আমরা এই যে ডেকটা একটু মরাইতেছি, এই ডেকের মধ্যে সব কিছু কাজ শেষ, তো এটা রাইখা দিয়াম। তো এই যে দেখেন আমার আঙ্কেল, উনি লেবু কাটতেছে, শসা কাটতেছে, আমাদেরকে হেল্প করতেছে। তো আমার ভিডিও কোয়ালিটি কেমন ভালো হয় তা আমি জানি না, তবে চেষ্টা করবো আরও ভালোর চাইতে ভালো করার। তো সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাপোর্ট করেন। আমি আপনাদের মাঝে নতুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।